আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে মাহে রমাদানের রমজানুল মুবারক। সম্মানিত সুধী, আপনারা জানেন একটি মহিমান্বিত মাস, অসংখ্য গণিত রহমত নিয়ামতে পরিপূর্ণ মাস মাহে রমাদান আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে। এই ইউরোপ সহ সারা ইউরোপের মধ্যে আজকে থেকে প্রথম মার্চ থেকে রমজান মুবারক শুরু হয়েছে এবং এশিয়া মহাদেশ থেকে রমজান মুবারক আগামী কাল থেকে শনিবার থেকে শুরু হবে। সম্মানিত সুধী, আপনারা জানেন এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ মহিমান্বিত মাসটি আমরা লাভ করেছি একমাত্র আমাদের পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। এবং প্রিয় নবীজি বলেছেন যে রমাদান ও শাহরু উম্মতি, রমাদান হলো আমার উম্মতের মাস। সুতরাং এই মাসে আমরা প্রিয় নবীজির উম্মত হিসাবে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার প্রয়োজন রয়েছে। যদি এগুলো আমরা করতে পারি তাহলে আমরা আল্লাহর কাছ থেকে আল্লাহর একজন নাজাত প্রাপ্ত, ক্ষমাপ্রাপ্ত আল্লাহর এক বান্দা এবং বান্দি হিসেবে আমরা পরিচিতি লাভ করব। সম্মানিত সুধী, কোরআন হাদিস থেকে রিসার্চ করে গবেষণা করে আমি ছয়টি বিষয় আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। যদি এগুলো যদি আপনারা অনুসরণ করেন, অনুকরণ করেন, তাহলে নিশ্চিত আল্লাহ আপনার সমস্ত যাবতীয় ইবাদতিকে কবুল করবেন এবং আল্লাহর কাছে আপনি একজন ক্ষমাপ্রাপ্ত আল্লাহর এক বান্দা এবং বান্দি হিসেবে পরিচিতি লাভ করবেন। এর মধ্যে প্রথমটি হলো, নবীজি বলেছেন যে তুমি তোমার এই চোখের হেফাজত করবে। এই রমজানুল মোবারকে সারাটি মাসে আমরা আমাদের চোখকে আমাদের কন্ট্রোলে রাখব। কোনো অবস্থাতে কোনো অনুমোদিত কোনো কাজের প্রতি আমরা দৃষ্টি নিক্ষেপ করব না, বাদ কাজের প্রতি আমরা তাকাবো না। এই প্রমিজ, এই ওয়াদা আপনি আপনার সাথে করতে হবে যে আমার এই চোখ আমি কোনো বাদ কাজের প্রতি এই মাসে আমি দৃষ্টি নিক্ষেপ করব না। যদি আপনি করতে পারেন তাহলে আপনি আল্লাহর কাছে একজন মকবুল, একজন গ্রহণযোগ্য আল্লাহর এক বান্দা এবং বান্দি হিসেবে আপনি পরিচিতি লাভ করবেন।
আমার শরীর খারাপের জন্য সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, আমাকে মাফ করবেন। এবং হাদিস শরীফে বলা হয়েছে, দিনের বেলা আপনার বৈধ স্মৃতি বৈধ স্ত্রীর প্রাইভেট পাতের দিকে আপনি দৃষ্টি নিতে পারবেন না, আপনার স্ত্রীর আপনার বুকের দিকে আপনি তাকাতে পারবেন না এই রমজান মুবারকে দিনের বেলা। এবং এই বিষয়টি যখন আপনি আপনি খেয়াল রাখবেন, তখন দেখবেন আল্লাহ আল্লাহ করার প্রতি আপনার মন উদ্বুদ্ধ হবে, আগাবে। তখন আপনার ভালো কোনো কাজ করার আপনার স্পৃহা আরও বৃদ্ধি পেয়ে যাবে। এবং নাম্বার টু বলা হয়েছে জবানের হেফাজত। এই যে জবান, এই টাং, এই জিহ্বা আল্লাহ আমাদেরকে দিয়ে দান করেছেন, কথা বলার শক্তি দান করেছেন, এই জবানটাকে আপনি সারাটি মাস আপনি খেয়াল রাখতে হবে, কোনো অবস্থাতে এটা শয়তানের কন্ট্রোলে যাতে না যায়। কোনো অন্যায় কাজ করা, কোনো গীবত করা, কোনো গীবত সূচক এই কোনো কথাবার্তা বলা, কোনো মুনাফিকি কথাবার্তা বলা, এটার প্রতি খুবই সতর্ক থাকতে হবে। যদি কেউ আপনাকে এসে কোনো বাদ কথা বলে, তাহলে আপনি বলবেন আনা সাইমুন, আমি রোজাদার, সুতরাং আমি রোজা রাখি কোনো বাদ কথাবার্তা বলা, কোনো অন্যায় কথা বলা, কোনো মানুষের ক্ষতিজনক কোনো কথা বলা, এটা আমার দ্বারা কোনো অবস্থাতে সম্ভব নয়। মনে রাখবেন, যে ব্যক্তি রোজা রেখে অনর্থক কথাবার্তা, বেহা বেহুদা কথাবার্তা বলে, কার্যাবলী করে, আল্লাহ পাক উক্ত রোজাদারের খানি ত্যাগ করা, পান করা ত্যাগ করা, এটা আল্লাহ পাক গ্রহণ করেন না। সুতরাং এটা কোনো অবস্থাতেই আপনি আপনি খেয়াল করবেন না যাতে আপনার জবান দিয়ে কোনো মানুষের কথাবার্তা বলে। নবীজি বলেছেন খাইরুকুম আউইসিমত, বালা কথা বলো অথবা চুপ থাকো। যত বেশি চুপ থাকবেন আপনার আপনার নাম আমল নেকি লেখা হবে। আর আপনি যদি কথাবার্তা বেশি বেশি বলেন, তাহলে দেখবেন আপনার কথা স্লিপ হয়ে যাবে এবং এটা এটা গুনাহের পর্যায়ে চলে যাবে। এর জন্য বলা হয়েছে, বিশেষ করে তাগিদ দিয়ে বলা হয়েছে, রমজান শরীফে আপনার জবানকে আপনি কন্ট্রোল রাখতে হবে। এবং নাম্বার থ্রি বলা হয়েছে কর্ণের হেফাজত, কানের হেফাজত আপনি করতে হবে। কান দিয়ে কোনো বাদ শব্দ লিসেন করা, শোনা এবং কোনো বাদ্যযন্ত্র শোনা, গান বাজনা শোনা, এটা খুবই খেয়াল রাখতে হবে। বিশেষ করে এখন মিডিয়ার যুগ, এটাতে অনেক কিছু আমরা মোবাইল খুললেই দেখি, ফেসবুক দেখি ইত্যাদি, যাতে কোনো অবস্থাতে কোনো বাদ জিনিসের প্রতি, বাদ মিউজিকের প্রতি আপনার কান যাতে ব্যবহৃত না হয়, এটা আপনি খেয়াল রাখতে হবে। এবং কোনো গীবত করা, কোনো গীবত শোনা, নবীজি বলেছেন গীবত করা এবং গীবত শোনা উভয়ই গুনাহের অধিকারী। সুতরাং আপনার কাছে যদি এসে অন্য কোনো মানুষের গীবত কেউ করে, বাদ কথা বলে, আপনি বলবেন ভাই আমি এটা শুনতে চাই না। রমজান শরীফের মাসের বিশেষ করে আমি এটা এটা শুনতে চাই না, আমার কাছে আপনি এটা বলবেন না। এটা খুব খেয়াল রাখতে হবে। এবং চার নম্বর বলা হয়েছে দেহ প্রত্যঙ্গের হেফাজত। আমাদের যে শরীর আল্লাহ পাক দান করেছেন, আমাদেরকে এত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন, এটাকে আপনি এই মাসের এই খেয়াল এই এই খেয়াল রাখতে হবে। আপনার হাত দিয়ে বাদ কোনো কাজ করা, বাদ কোনো জিনিস ধরা, এটা এটা আপনার খুব বেশি খেয়াল রাখতে হবে। আপনার হাত যাতে কোনো বাদ কাজের প্রতি ব্যবহৃত না হয়, আপনার পা যাতে আপনাকে কোনো বাদ কাজে যে জায়গায় নিয়ে না যেতে পারে, এটা আপনি খেয়াল রাখতে হবে। কারণ এই পায়ের মর্যাদা অনেক বেশি। যদিও বলা হয়েছে মগজ বা মানুষের ব্রেন খুবই গুরুত্বপূর্ণ, চোখ গুরুত্বপূর্ণ, কিন্তু পাও এভাবে গুরুত্বপূর্ণ। পা যদি না থাকে তাতে আপনি কোনো জায়গায় যেতে পারবেন না। এই জন্য আপনি খেয়াল রাখতে হবে আপনার পা যাতে এই আপনাকে কোন জায়গাতে নিয়ে না যায়। আপনি আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের জবানের সিল মেরে দিবেন এবং হাত আপনার বিরুদ্ধে কথাবার্তা বলবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। পা বলবে আল্লাহ আমাকে সে বাধ্য করেছে বাদ জায়গাতে নিয়ে যাওয়ার জন্য, আমি তাকে নিয়ে গিয়েছি। পা হাত বলবে আল্লাহ আমাকে আদেশ করেছে এই কাজটি ধরার জন্য, আমি ধরেছি, আমি করেছি আল্লাহ। সুতরাং সাবধান, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনি খুব বেশি খেয়াল রাখবেন। এরপরে বলা হয়েছে আমরা সারাদিন রোজা রেখে ইফতার করব। ইফতারটা যাতে আপনার হালাল রুজি দ্বারা হয়, এটা আপনি খেয়াল রাখতে হবে। এক লোকমা যদি বেজাল এই নাজায়েজ খাদ্য যদি আপনার শরীরের ভিতরে যায়, তাহলে আপনার চল্লিশ দিনের ইবাদতই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা খেয়াল রাখতে হবে। আপনি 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 সারাদিন রোজা রেখে আপনি আপনি আপনার খানি খাবেন, আপনি আপনি হালাল রুজি দ্বারা, হালাল রিজেক দ্বারা আপনি খানি খাবেন, তাহলে দেখবেন আপনার রোজা পরিপূর্ণতা লাভ করবে। এবং নাম্বার সিক্স বলা হয়েছে হালাল আহার, অর্থাৎ আপনি সেহরি খাবেন। সেহরির জন্য সেহরিতে রয়েছে বারাকা, আপনি সেহরি খাবেন, এটা নবীজির একটি সুন্নত, নবীজি সেহরি খেয়েছেন, অল্প হলেও আপনি সেহরি খাবেন। এবং এই সেহরির সময় আপনি যখন উঠবেন তখন আপনার দেখবেন আপনার স্মৃতি, আপনার ব্রেন খুব পরিষ্কার। এই সময় আপনি আল্লাহর সামান্য ইবাদতই আপনি করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। আমি আলাদা ভিডিও করবো এই বিষয়ে বিষয়ে। এবং আপনি তাহাজ্জুদের নামাজে আপনার জন্য আপনি আপনি আল্লাহর কাছে কায়মন বাক্যে আপনি দোয়া করবেন, দেখবেন আল্লাহর দোয়া আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এবং এই হালাল রুজি দ্বারা, হালাল খানির দ্বারা আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে, আপনার স্পিরিচুয়াল পাওয়ার বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনি আল্লাহ আল্লাহ করার প্রতি আপনার মন উদ্বুদ্ধ হয়ে যাবে। সারাটি মাস আপনি এভাবে কাটাবেন, দেখবেন এই ছয়টি জিনিস যদি আপনি খেয়াল রাখেন তাহলে শয়তান আপনাকে বাদ কাজের দিকে প্ররোচনা দিতে পারবে না, পরে এই প্রলোভন দেখাতে পারবে না, যাতে আপনি বাদ কাজের প্রতি না যান, অন্যায় কাজ অন্যায় কাজ না করেন। এইটা এইটার এটার ব্যাপারে আপনি আমাদের খুবই খেয়াল রাখা দরকার এবং আমাদের বেশি বেশি করে আমাদের মহান রাব্বুল আলামিনের জিকির আজকার আপনারা করবেন। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে মাসে আমি আপনাদেরকে আপনাদের জন্য আমি ব্যবস্থা রেখেছি। আমি প্রতিদিন একটি ভিডিও করবো ইনশাল্লাহ, যাতে আল্লাহ পাক আমাদেরকে এই মাসে, এই মহিমান্বিত মাসে নেক কাজ করার, ভালো কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।